আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ব্লগটি শুরু করছি দুপুর থেকে। ভাইয়া কিছুক্ষণ আগে বাজার থেকে এখানে 2 লিটার আখের রস এনেছে, তো আমরা সেটাই সবাই মিলে খাচ্ছিলাম। অনেকদিন পরে এরকম একদম ফ্রেশ আখের রস খেতে দারুণ লাগলো। আর আজকে দুপুরে ভাবি এখানে চাল কুমড়া দিয়ে ছোট ইলিশ মাছ আর বেগুন চাক ভাজি করেছিল। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ হলে ভাবি আমাকে বলছিল যে আপু চলেন আমরা কোথাও ঘুরতে যাই, যেহেতু কালকে আপনার ম্যারেজ ডে আর আজকে যেহেতু শুক্রবার ছিল, তো ভাইয়া সারাদিন বাসায়ই ছিল, তো ওই জন্য ভাবি বারবার বলছিল যে আজকেই ঘুরতে যেতে। তো যে বলা সেই কাজ, ভাইয়া সাথে সাথে একটা অটোকে ফোন করলো। আসলে আমরা ভ্যানে যাইতে চাইছিলাম, কারণ ভ্যানে ঘুরতেই বেশি ভালো লাগে, তবে কোথাও আমরা ভ্যান পাচ্ছিলাম না। আর আজকে আমরা যে জায়গাটাতে যাচ্ছি এই জায়গাটা মোটামুটি বেশ খানিকটা দূরে আমাদের বাড়ি থেকে। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি অটো চলে এসেছে, তবে খানিকটা দূর চালাতেই অটোর চাকা একদম বসে যায়। তো এখানে অটোওয়ালা আবার অটো থামিয়ে চাকা লাগাচ্ছিল, তো তাড়াতাড়ির জন্য ভাইয়া আবার ওনাকে একটু মাঝখানে হেল্প করেছিল। আর এদিকে বাইকে যে লোকটাকে দেখতে পাচ্ছেন উনি আমার সম্পর্কে ফুপা হয়, চাচাতো ফুপুর হাজব্যান্ড। তো ফুপা আবার এখানে বাইক চালাচ্ছিল, বাইক নাকি অনেকদিন চালানো হয় না, ওই জন্য ফুপা বাইক চালাচ্ছিল আর কি। তো এখানে ভাইয়া দেখতেই পাচ্ছেন ওনাকে একটু হেল্প করছিল যাতে তাড়াতাড়ি হয়, যেহেতু আমরা একটা জায়গায় যাব বেশ খানিকটা দূরে, যাইতে যাইতে যদি দেরি হয়ে যায় তাহলে ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যাবে। তো ফাইনালি চাকা লাগানো হয়ে গেলে এখন আমরা বিসমিল্লাহ বলে রওনাও দিয়ে দিয়েছি। আর এদিকে তো তাদের দুই ভাই বোনের খুশির কোনো অন্ত নেই, তারা আসলে কোথাও ঘুরতে যাইতে পারলেই অনেক খুশি হয়, আসলে বাচ্চারা তো এমনই। তো যাইতে যাইতে রাস্তা আসলে একটু খারাপ ছিল, তাই এখানে আবার একটু থামা হয়েছে। আসলে আমরা একটা মাঠের ভিতর দিয়ে যাচ্ছিলাম, তো মাঠের ভিতরে রাস্তা আসলে খুব একটা ভালো ছিল না, সাধারণত মাঠের ভিতরে রাস্তাগুলো এরকমই হয়। তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। আর এদিকে দুপুরে যেহেতু জারিফ এবং আফরা কেউই ঘুমোয়নি, তো আফরা তো মাঝখানে যেতে যেতেই ঘুমিয়ে যায়। আর জারিফের ওদিকে তো দেখতেই পেলেন যে অনেক ঘুম পাচ্ছিল, কিন্তু জারিফ আর পরে ঘুমায়নি। তো যাই হোক, আমরা কিন্তু এখন বেশ খানিকটা পথ চলেও এসেছি। আর এরকম মাঠের ভিতরে রাস্তা দিয়ে যেতে দারুণ লাগছিল। আর এখানে একটা বড় পুকুরের মতো ছিল, আর পুকুরের মধ্যে সূর্যটা পড়েছে, দেখতে কিন্তু অস্থির লাগছিল। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগছে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না।
তো যাই হোক, দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যে চলেও এসেছি। আর এই জায়গাটা হচ্ছে গিয়ে মাগুরা জেলা শ্রীপুর থানার মধ্যে অবস্থিত। আর এই জায়গাটাকে বাবর রোড বলে। এখানে বিকেলবেলা অনেকেই ঘুরতে আসে এবং অনেক ধরনের দোকানও বসে। তবে আজকে মাঝখানে একটা মেলা হওয়ার কারণে সব দোকানগুলো ওখানে চলে গিয়েছে, এখানে তেমন কোনো দোকান ছিল না। তবে জায়গাটা আমার কাছে দারুণ লেগেছে। এর আগেও মেবি আমি একবার এদিকে এসেছি, তবে কোন জায়গাটাতে এসেছিলাম আমার সঠিকভাবে মনে নাই। তবে আজকে এই জায়গাটা আমার কাছে অসাধারণ লেগেছে, ভাইয়া ভাবির কাছেও অনেক ভালো লেগেছে। আর এখানে কিন্তু চারিদিকে বিলের মতো, অলরেডি আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তো সকালবেলা এখানে অনেক ধরনের মাছ কিনতে পাওয়া যায়। এর আগে আব্বা একদিন এখানে এসে মাছ কিনে নিয়ে গিয়েছিল, আপনারা হয়তো বা অনেকে আমার সেই ভিডিওটা দেখেছেন। তো বিকেলের দিকেও টুকটাক এখানে মাছ পাওয়া যায়, তবে আজকে খুব একটা ভালো মাছ এখানে ছিল না, তো ওই জন্য আমরা আর কিনিনি। ভেবেছিলাম যে ভালো মাছ পেলে এখান থেকে কিনবো। তো যাই হোক, এখানে কিন্তু আমরা বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম এবং হাঁটাহাঁটিও করেছি। আর বাচ্চারাও এখানে এসে বেশ এনজয় করেছে মাশাআল্লাহ। আর জারিফ তো বাহিরে আসলেই তার মামুনিকে ছাড়া সে কিছুই বুঝে না, আপনারা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন সে ঘুরে ফিরে শুধু তার মামুনির কোলেই ওঠে। আর এই জায়গাটাতে আমরা এসেছিলাম একদম পারফেক্ট একটা টাইমে, সূর্য অস্ত যাচ্ছিল এই টাইমে। আর এই দৃশ্যটা দেখতে কিন্তু অসাধারণ লাগে। তো যাই হোক, এখানে যেহেতু কোনো দোকানপাট নাই, তাই আমরা এখানে আর বেশিক্ষণ ছিলাম না। এখন আমরা সেই মেলার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। আর এদিকে ভাই বোনের খুনসুটি এবং ভালোবাসা দুটোই চলতে থাকে, সেটা তো আপনারা ভিডিওর মধ্যে সবসময় দেখতে পান। আর এদিকে বাচ্চারা চিপস খেতে চাচ্ছিল, তবে এখানে তেমন কোনো দোকান নাই, এটা আসলে মাঠের মধ্যে তো। তো এখানে একটা পাঁপড় বিক্রি করছিল একজন, তো ওখান থেকে ভাইয়া কিছু পাঁপড় কিনে আনলো। তো পাঁপড়গুলো আমরা সবাই মিলে খাচ্ছিলাম, আর পাঁপড়টা বেশ মজা ছিল। আর এই পাঁপড়গুলো খেতে আসলে বেশ ভালো লাগে। তো আমরা সেই মেলার ওখানে চলে এসেছি। এখানে হিন্দুদের কালী পূজার একটা মেলা হচ্ছিল, তো এখানে আমরা মেইনলি কিছু খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। তো বেশ ভালোই লাগছিল, গ্রামের ছোটোখাটো একটা মেলার মতো। তো এখানে ছোট ছোট সিঙ্গারা, তারপরে আলুর চপ, বেগুনি, পাকোড়া এগুলো বিক্রি করছিল। সাথে ডিমের সিঙ্গারা খেয়েছিলাম, এটা আমার কাছে খুবই আনকমন লেগেছে। এই যে দেখতেই পাচ্ছেন, এটা ছিল আস্ত ডিমের সিঙ্গারা। তো এটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আর অন্যান্য ভাজা পোড়াগুলো অনেক মজা ছিল। তো ভাজা পোড়া খাওয়া হয়ে গেলে এখন আমরা চলে এসেছি এখান থেকে জুস খাওয়ার জন্য। তো জারিফ আর আফরা এখান থেকে অরেঞ্জ জুস খাচ্ছিল, ওরা খুবই মজা করে জুসটা খেয়েছে মাশাআল্লাহ। আর আমি, ভাইয়া, ভাবি আমরা এখান থেকে লেবুর জুস খেয়েছি। লেবুর জুসটাও দারুণ ছিল, যেটা আসলে আমি বলে বোঝাতে পারবো না। ভাজা পোড়া খাওয়ার পরে লেবুর জুসটা খেতে জাস্ট দারুণ লাগছিল। আর গ্রামের মেলাগুলো আসলে এরকমই হয়ে থাকে। তো আজকের ভিডিওটা জুস খেতে খেতেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।